এই কাঁকড়া দেখলে আমার খুব ভয় লাগে। ছোটোবেলায় আমার এই কাঁকড়া হাতে কামড়ে নিয়েছিল এমন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। আজকের আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি লক্ষীর রান্নাঘরে, এর আগে কোনোদিন হয়নি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কাঁকড়ার তেল ঝাল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো কাঁকড়া, দেখতেই পাচ্ছ এক থালা কাঁকড়া। এটা সমুদ্র কাঁকড়া আমরা বলি, সমুদ্রের থেকে যেহেতু ধরা হয়। বাবা, আমি চমকে উঠেছি। দড়ি দিয়ে বাঁধা আছে, কামড়াবে না, তো ভয় লাগে। তাই এই কাঁকড়া আজকে তোমাদেরকে করে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, কাঁকড়া দেখেছো? এই কাঁকড়া দেখলে আমার খুব ভয় লাগে। ছোটোবেলায় আমার এই কাঁকড়া হাতে কামড়ে নিয়েছিল এমন, এখনো দাগ আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ? তবু একটা ডাড়া নেই। দেখো দেখো দেখো, বাবা, এই কাঁকড়ার শক্তি প্রচুর। প্রথমে কাঁকড়াগুলো কেটে নিই। এটা ছেলে কাঁকড়া আর এইটা হচ্ছে মেয়ে কাঁকড়া। সব কাঁকড়াগুলো ওলট পালট হয়ে যাচ্ছে, এই দেখো। তবে এই মেয়ে কাঁকড়াগুলোর ঘি শ্বাস প্রচুর বেশি হয়। চলো কেটে নিই।
কাঁকড়ার ঝাল করার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। এইবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ, অল্প করে জল দেবো। মশলাটা ভালো করে কষে নেব। এই মশলাটা যত ভালো করে কষবে তত কাঁকড়ার তরকারিটা খেতে ভালো লাগবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো।
মশলার সঙ্গে কাঁকড়াটা ভালো করে কষে নিয়েছি। এবার অল্প করে জলটা দিয়ে দেবো। কাঁকড়ার ঝাল হয়ে গেছে। গরম মশলা চিনি দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, সামান্য একটু চিনি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।